সকলকে নমস্কার, আমি মিষ্টি। আজ আমি কান ফুটো করতে যাব। কি মজা! সত্যি বলতে আমি একটু একটু ভয় পেয়েছিলাম, কিন্তু কানের পর এই খুশিটা একটু বেশিই ছিল, তাই ভয় কথা ভুলেই গেছি। সত্যি বলতে কান ফুটো করার সময় যেরকম মশা কামড়ায় সেরকম ব্যথা পেয়েছিলাম। কানের পরে কেমন লাগছে আমাকে সবাই জানাবে কিন্তু। আমার তো খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না।